আজ আবার একটা গল্প নিয়ে চলে এলাম তোমাদের কাছে। কি গল্প? চারটে মোমবাতির গল্প। চারটে মোমবাতি জ্বলছিল, সুন্দর জ্বলছিল। এবার প্রথম মোমবাতিটা হঠাৎ বলে উঠল, আমি শান্তি। এখনকার সমাজে বা এখনকার দিনে শান্তি তো কোথাও নেই, তাই আমি আর জ্বলব না, আমি নিভে যাব। কথাটা শেষ হওয়া মাত্রই প্রথম মোমবাতিটা নিভে গেল। বাকি মোমবাতিগুলো জ্বলছিল। দ্বিতীয় মোমবাতিটা বলল, আমি বিশ্বাস। এখন তো মানুষ কাউকে বিশ্বাস করে না, কাউকে বিশ্বাস করাও যায় না, কেউ বিশ্বাসযোগ্য নয়, তাই আমিও আর জ্বলব না, আমি নিভে যাব বলে নিভে গেল। বাকি দুটো মোমবাতি জ্বলছিল। তৃতীয় মোমবাতিটা বলল, আমি ভালোবাসা। যেখানে শান্তি নেই, বিশ্বাস নেই, সেখানে আমার কোনো মূল্য হয় না বলে তৃতীয় মোমবাতিটাও নিভে গেল। এবার ঘরটা আস্তে আস্তে একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠল। শুধুমাত্র চতুর্থ মোমবাতিটা জ্বলছে টিমটিম করে। একটা শিশু হঠাৎ ঘরে ঢুকলো, ঢুকে জিজ্ঞাসা করছে, বাকি মোমবাতিগুলো নিভে গেল কেন? এই প্রশ্নটা তার মনে কিন্তু হঠাৎ এলো। তখন চতুর্থ মোমবাতিটা বলে উঠল, তুমি একদম ভয় পেও না, আমি তো জ্বলছি, তুমি চাইলে আমাকে দিয়ে বাকি মোমবাতিগুলোকেও জ্বালিয়ে নিতে পারো, তখন ঘরটা আলোকিত হয়ে উঠবে। আমি হলাম আশা, আমি নিভে গেলে মানুষের জীবনই আর থাকবে না, তাই আমি এখনই নিভিনি, তুমি আমাকে দিয়ে বাকিগুলো জ্বালিয়ে দিতে পারো। শিশুটি শুনে বাকি মোমবাতিগুলো ওই মোমবাতিটি দিয়ে জ্বালিয়ে দিল। সঙ্গে সঙ্গে ঘরটা আলোকিত হয়ে গেল। তাই আমাদের জীবনের ক্ষেত্রেও সব কিছু নিভে গেলেও বিশ্বাস, আশা, ভরসা, ভালোবাসা সব কিছু চলে গেলেও আশা নিভে গেলে কিন্তু চলবে না, তাহলে আমাদের সারা জীবনটা বাঁচাই দুষ্কর হয়ে উঠবে। তাই আমাদের প্রত্যেককে ভালো কিছু করার, ভালো দিকে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার আশায় কিন্তু চলতে হবে।